Hello friends, welcome to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর অবশ্যই আমিও ভালো আছি। তো আমি ঠাকুরবাড়ির সামনে এসে দাঁড়িয়েছি। তো এখানটায় এসে অ্যাকচুয়ালি আমি আর আমার শাশুড়ি মা এখানে বকফুল ছিঁড়তে এসেছিলাম। আমার ননদ বাড়িতে এসেছে, তো এই বকফুল আমার ননদ খেতে ভালোবাসে, মানে যখন এই বাড়িতে ছিল তখন খেত আর খেতে চেয়েছে, তো তাই জন্য আমরা দুজন মিলে এসেছি ননদের জন্য। এই বকফুল গাছের যে মালিক, মানে যে গাছটা লাগিয়েছে এবং এই গাছটার দেখাশোনা করে, সেই এসে এই গাছের থেকে বকফুল পেড়ে দেবে। এবং এই মইও এনেছে, দেখো দাদু আর দিদা মই এনে এই গাছ থেকে ফুল তেনারাই পেড়ে দিচ্ছেন। তো এই ফুলগুলো কিন্তু লাল রঙের বকফুল, আমি এর আগে মানে আমার বিয়ের আগে কখনো দেখিনি এই ধরনের লাল রঙের বকফুল। সাদাটা দেখেছি, তবে এই লাল রঙের প্রথমেই দেখলাম। তো খেয়ে খেয়েওছি, ভালোই লাগে, যেরকম বকফুল খেতে হয় সেরকমই খেতে, খালি রঙটা একটু আলাদা। তো একটুখানি আলাদা রং বলে এই জন্য আমার তো খুবই পছন্দ। আর আমি কয়েকটা এর ফটো তুলেছিলাম, তো ফটো কিন্তু আমি একদিন রাত্রিবেলায় একটুখানি মার সাথে বাইরে গিয়েছিলাম, তখন এই গাছটা থেকে রাত্রিবেলায় দুটো ফটো তুলেছিলাম, আর সত্যি এত সুন্দর দেখতে লাগছিল। তো আপনারাও দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর দিদা কিন্তু অনেক সময় ধরে দেখো গামলি ধরে আছে, যাতে ফুলটা দাদু উপর থেকে নিচে গামলির উপরে ফেলতে পারে। তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। তো শুধু গামলির উপরই পড়ছে তা নয়, নিচেও কিন্তু অনেক ফুল পড়েছে। আর সব ফুলগুলি দেখো কি মানে ফুটে রয়েছে বেশিরভাগ ফুল, আর কিছু কিছু ফুল কিন্তু এমনি কড়ি অবস্থায় আছে। তো একটুখানি ঠাকুর দেখতেও চলে আসলাম একবারে। তো ননদ যেহেতু এসেছে, তো দুজন মিলে আর শাশুড়িমাও রয়েছেন, তিনজন মিলে ঠাকুর একটু দেখতে আসলাম। ঠাকুরের বেশিরভাগ ঠাকুরই তৈরি হয়ে গেছে, যেহেতু পুজোর দিন চলে এসেছে, মানে পুজো একদমই কাছে। তো ঠাকুর তৈরি হয়ে গেছে, এবার শুধু মাত্র ওই শাড়ির পাড়ের ডিজাইনগুলো একটু লাগানো হবে।
আর মোটামুটি সবই তৈরি। আর কিছু কিছু ঠাকুর আছে যেগুলো এখনও পেন্ট করা বাকি রয়েছে। তো ঠাকুরগুলি সত্যি খুবই সুন্দর হয়েছে আর দেখতে খুবই সুন্দর লাগছে। তো এইভাবে প্রতিমার মূর্তি মানে আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন ভিডিওগুলিতে যে ঘরের মধ্যে জল উঠে গিয়েছিল, তো সেই জল এখন টেনে গেছে, তার মধ্যেও কিন্তু ঠাকুরগুলো যে কুমোর শিল্পী সে কিন্তু তৈরি করেছে অনেক কষ্ট করে। তো আমার আপনার সকলেরই পুজো আনন্দের সাথে কাটুক আর সেটা চাই। আর ঠাকুরের প্রতিমাগুলো যে যিনি তৈরি করেছেন তার যাতে কোনো মানে লোকসান না হয় সেটা আমরা, আমি এবং আমি কেন সকলেই চাই। আর পুজো চলে এসেছে যেহেতু, তো চাই সকলের পুজো আনন্দের সাথে কাটুক। তো শুভ শারদীয়া অ্যাডভান্সভাবেই জানিয়ে দিলাম আপনাদেরকে। তো ঠাকুর দেখা হওয়ার পরে আমরা তার পরের দিন দেখে টেখে তার পরের দিনই আমরা মানে তার দুদিন পর আমরা বেরিয়ে পড়লাম। সঠিক মনে নেই, একদিন না দুদিন হবে, যাই হোক। তো পান্ডুয়ায় পান্ডুয়ার জন্য আমরা রওনা দিয়ে দিলাম। তো রাস্তায় যেতে যেতে একটুখানি ভিডিও করে নিলাম, দেখলাম এই জায়গাটা এই জায়গাটা সত্যি কিন্তু খুবই সুন্দর আর গ্রামীণ এলাকা, আর দেখতে অনেকটাই সুন্দর। এই জন্য এই জায়গাটাই আমার স্পেশালি ভালো লাগে। যখনই যাই তখনই গাড়ি থেকে এই জায়গাটা দেখি যাওয়ার পথে। আর এই জায়গাটা গ্রামীণ এলাকা যেহেতু, আর সব জায়গায় সবুজ, আর সবুজ সকলেরই ভালো লাগে। তো এই ভিডিওটা আপনারা, এই গ্রামের এলাকার ভিডিওটা আপনারা সকলেই দেখুন। আর আমার যারা ফ্রেন্ডরা রয়েছে তারা নিশ্চয়ই, আমি যেখানে থাকি আর কি, তো জনাইয়ের আশেপাশে তো এখন আগে ছিল গ্রামীণ এলাকা, তবে এখন গ্রাম বলা যায় না, বেশিরভাগটাই কেমন শহর শহর হয়ে গেছে। আর শহর গ্রাম মিশানো, একটু মানে মিশিয়ে আর কি। ভিতরের দিকটা গেলে একটু গ্রাম তাও দেখা যায় পুরন জনাইয়ের দিকে, কিন্তু স্টেশন থেকে নামলে ওখানে আর গ্রামের কোনো চিহ্ন খুব একটা নেই, বেশিরভাগই শহর। আর যবে থেকে জংশন হয়ে গেছে তবে থেকে তো একদমই কোনো চিহ্ন নেই। আরও আস্তে আস্তে আরও পরিবর্তন হবে যত দিন যাবে, তো আরও উন্নত হবে সব জিনিসপত্র। আর আর অনেক কারখানা হয়েছে যেহেতু, তাই জন্য পুরোই পরিবর্তন হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। আপনাদের ভয়েস শুনতে ইচ্ছে না করলেও আপনারা ভয়েস মিউট করেও এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা কিন্তু সত্যি মানে আমার কাছে ভালো লেগেছে এই যে জায়গাটা। আর ক্যামেরা যেহেতু দুপুরবেলায় মানে ভিডিওটা করেছিলাম, এই জন্য ক্যামেরায়ও সুন্দর এসেছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। ফেসবুকে ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করবেন। আর আপনারা ভিডিও কেমন লাগছে তা না জানালে আমাদের ভিডিও করার উৎসাহ আমরা পাই না, এই জন্য আপনাদের বারবার করে রিকোয়েস্ট করি ফলো আর লাইক করার জন্য। তো এই জায়গাটাও অনেকটাই সুন্দর, অনেকটা বড় এলাকা, মানে এই জায়গাটা পুরোই গ্রামীণ বলা যায়, শহর অনেকটাই কম। তো গিয়ে সেখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম। তো করতে করতে তখন তো আর ভিডিও করিনি, করার কথা মনেও নেই। তো সেখান থেকে বেরিয়ে গাড়িতে বসে প্রচণ্ডই গরম লাগছিল, সেদিন কিন্তু অনেক গরম পড়েছিল। তো গরম সেখান থেকে বেরিয়ে আমরা কিন্তু এই দেখো এটা পান্ডুয়া, পান্ডুয়া আর রাস মানে রাস্তার মেইন রাস্তা আর কি পান্ডুয়ার মধ্যে, আমি সঠিক জানি না, চিনিও না। তো সেখানে দোকানপাট রয়েছে। তো তারপরে বাড়ি চলে এলাম। তারপরের দিন দেখো এই যে কুট্টি কুট্টি বিড়ালগুলো কিন্তু বেরিয়ে পড়েছে, এদের পা গজিয়ে গেছে, চোখও বড় বড় হয়ে গেছে, চোখ জ্বালিয়ে গেছে। তো এরা এখন মাঝে মধ্যেই খালি বেরিয়ে পড়ে এইভাবে ভিতর থেকে। আসলে ওরা ওই সিঁড়ির পিছন দিকটা কিন্তু থাকে, চারজন ছোট ছোট বিড়াল। তো সেখান থেকে ওরা কিন্তু মাঝে মধ্যে কিন্তু বেরিয়ে যায়, বেরিয়ে এদিক ওদিক খালি লাফালাফি করতে থাকে, সারা জায়গা খালি ঘর, সারা ঘর খালি এদিক ওদিক এদিক ওদিক।
আরে ঘুরু ঘুরু করাবে তো নাকি? সবসময় ভিতরে থাকলে কিরম লাগে?
আর কি জোরে চেঁচায় বাবারে, মানে এদের চেঁচানো দেখলে মনে হবে যেন বড় বিড়ালের থেকেও বেশি জোরে চেঁচানো শোনা যায়। আর এই জায়গাটা তো হল রুমের মতো, এই জন্য একটুখানি গলার আওয়াজ দিলেই যেন অনেক জোরে শোনা যাচ্ছে, মাও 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 করে চেঁচায়। আর খিদে পেয়ে যায় এই জন্যই চেঁচায়।
দৌড়াদৌড়ি করছে
আর এদের দেখো লেজগুলো দেখো কিন্তু সব কটার লেজ কিন্তু অ্যান্টেনার মতন পুরো সোজা, চারজনের চারজনই একরকম সেম টু সেম।
এখন টুকুর টুকুর করে বেরাবে। আর তাহলে যখন খুলবা তখন পুট করে ঢুকে যাবে।
আর এই বড় বিড়ালটা কিন্তু বাচ্চাগুলোকে ঘরের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি শুনেছি যে বিড়াল নাকি যেখানে মানে বিড়ালে বাচ্চা দেয় সেখান থেকে জায়গা পরিবর্তন করে। তো ঘরের মধ্যে নিয়ে যাওয়ার জন্য তখন থেকে হতাশ হয়ে রয়েছে, ঘরে কখন নিয়ে যাবে, ঘরে কীভাবে নিয়ে যাবে, ঘরে কীভাবে নিয়ে গিয়ে বাচ্চাগুলোকে রাখবে।
এতক্ষণ ভালো লাগছিল, পট করে দরজাতে সব কটা ফুল চলে গেল।
বারবার খালি দরজা এরকম ধাক্কা দিচ্ছে, দরজা খুলছে না কেন, বাচ্চাগুলোকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে রাখবে।
ছায়া বিড়াল কি দেখবে, দেখবে তো সবাই বিড়ালগুলো।
বাচ্চাগুলো ওইটুকু জায়গার মধ্যে আর রাখতে পারছে না, থাকতেও পারছে না, খালি বারবার বেরিয়ে যাচ্ছে।
না, ছায়াগুলো দেখা যাচ্ছে না, নিচু করো, জুম করে
আর ওই ঘরের মধ্যে খালি যাবে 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 বলে মানে ছটফট করছে।
খোল, লাগা, জোর লাগা, কুর্তিগুলো জোর লাগাচ্ছে দেখো, খোল খোল,
তো এই বিড়ালগুলো কিন্তু দেখো সবকটাই কিউট। আর দুটো দুটো বিড়াল রয়েছে, দুটো বিড়ালের চোখ কিন্তু ব্লু রঙের, আর দুটো বিড়ালের হালকা ধূসর কালারের।
ওই ঘরে যাবে।
তো এরকম চোখ অনেক সময় হয় লেন্স।
বাহ,
ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।
আসে।